২০২৩ সালটা খারাপ কেটেছে অভিনেত্রী নবনীতা দাসের। অভিনেতা জিতু গোমলের সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটেছে তার। এ কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজেই ভাগ করে নিয়েছিলেন নবনীতা। এবার তার জীবনের আর এক অধ্যায় শেষ হলো, তাই ভীষণ মন খারাপ অভিনেত্রীর। এই অধ্যায় শেষের কথাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। আসলে তার অভিনীত Biyer Phul ধারাবাহিকটি শেষ হচ্ছে। শেষ দিনের শুটিংয়ের বেশ কিছু ছবি পোস্ট করেছেন নবনীতা। ছবিগুলি পোস্ট করে অভিনেত্রী লেখেন, শেষ হলো আরও এক দ্বিতীয় অধ্যায়, শুধু পড়ে রইল অনেক অনেক স্মৃতি। মাত্র ৭ মাসের মধ্যেই শেষ হচ্ছে এই ধারাবাহিকটি। টিআরপির জন্য বহু ধারাবাহিক শেষ হচ্ছে। Biyer Phul শেষের কারণ টিআরপি কিনা সে বিষয়ে জানা যায়নি। এই ধারাবাহিকের হাত ধরে বহু বছর পর আবার জুটি বেঁধে পর্দায় ফিরেছিলেন রাজা নবনীতা। এই ধারাবাহিকে দেখা গিয়েছিল আর এক নতুন জুটি একতা এবং সৌভিককে। অনেক দিন পর ছোট পর্দায় ফিরে খুবই খুশি হয়েছিলেন নবনীতা। তবে এত তাড়াতাড়ি যে এই ধারাবাহিক শেষ হয়ে যাবে সেটা আশাতীত। এই ধারাবাহিকে স্বর্ণকুমারের চরিত্রে অভিনয় করছেন রাজা গোস্বামী। ধারাবাহিকে দাদুর চরিত্রে অভিনয় করেছেন দুলাল লাহিড়ী। এছাড়াও স্বর্ণর ভাইদের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে সৌম্য মুখোপাধ্যায়, মনোজ ওঝা, সৌগত বন্দ্যোপাধ্যায় এবং সৌভিক বন্দ্যোপাধ্যায়কে। সৌভিকের স্ত্রী ইচ্ছের ভূমিকায় অভিনয় করেছেন একতা। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।